Sthaniya Sangbad এর ডিজিটাল মিডিয়াতে দুই ছেলে, স্ত্রী, মা সাথে দাদার কষ্ট দেখে প্রায় পাঁচ মাস পর ভাইয়ের ফোন দাদাকে। অবশেষে দাসপুরের হাজাকুণ্ডুর বাসিন্দা বছর সাঁইত্রিশের সৌমিত্র মাইতি বুধবার রাতেই বাড়ি ফিরে এলেন। সারা পরিবার স্থানীয় সংবাদ সাথে তাদের দর্শকদের ধন্যবাদ, পাশাপাশি কৃতজ্ঞতা জানাতে ভোলেননি। তাদের স্পষ্ট দাবি, এই পাঁচ মাস ধরে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, পুলিশ প্রশাসন সব জায়গায় ঘুরেছেন, কিন্তু আটই এপ্রিল স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ার দ্বারস্থ হতেই ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে। এতগুলো মাস যে ছেলেটা পরিবারের বাবা, মা, স্ত্রী, ছেলেদের ছেড়ে বাইরে রইলেন, সেই সৌমিত্র মাইতি জানান, কয়েকদিন ধরেই বাড়িতে ভীষণ ঝামেলা চলছিল, সংসারের চাপ আর তিনি নিতে পারছিলেন না। অনেক অনুরোধ তিনি করেছিলেন সবাই মানিয়ে নিয়ে চলুক, কে শোনে কার কথা। তাই মূলত বাড়ির অশান্তির জেরেই পেশায় রামদাসপুর দেশপ্রাণ সমবায় সমিতির এই কর্মী হাজাকুণ্ডু গ্রামের এই সৌমিত্র বাড়ি ছেড়ে চলে যায়। সৌমিত্র জানান, এই কয়েক মাস ধরে তিনি ঝাড়গ্রামের এক সিমেন্ট কোম্পানির শ্রমিক হিসেবে কাজ করেছেন। আটই এপ্রিল দু হাজার চব্বিশ স্থানীয় সংবাদের খবরে মা, বাবা, দাদা, স্ত্রী সাথে দুই ছেলেদের কষ্টের কথা শুনে এবং তাদের দেখে আর নিজেকে লুকিয়ে রাখতে পারেননি। সাথে সাথে দাদাকে ফোনে ভাই সৌমিত্র জানায় বাড়ি ফেরার কথা। বুধবার দশই এপ্রিল রাতেই দাসপুরের হাজাকুণ্ডুর গ্রামের বাড়িতে ফিরেছেন সৌমিত্র। এতগুলো মাস পরে ঘরের ছেলে ঘরে ফিরেছে, স্বাভাবিকভাবেই খুশির হাওয়া এখন দাসপুরের হাজাকুণ্ডু গ্রামের মাইতি পরিবারে।
খুব ফুর্তি একদম। হ্যাঁ ভাই, তাহলে এসে গেল মানে কিভাবে?
হুম, অবশ্যই আপনার জন্যেই, কিন্তু এভাবেই এসে গেছে।
আজ প্রায় পাঁচ মাস পরে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কি বলবেন সমস্ত বিষয় নিয়ে কি?
সমস্ত বিষয় নিয়ে বলতে ভাই আমার যখন এসে গেছে এর থেকে আর খুশি আর কেউ নেই। আমি আমার থেকে খুশি আর বিশ্বে কেউ হবে না, এটাই আমার কথা।
আপনার নাম?
পবিত্র মাইতি।
প্রায় পাঁচ মাস পর তো আবার বাড়ি ফিরলেন, মানে কি হয়েছিল হঠাৎ আবার ফিরাই বা কেন?
হ্যাঁ, বাড়িতে অশান্তি গণ্ডগোলের জন্য, ধরো প্রচণ্ড চাপের জন্য আমি বাড়ি ছেড়ে চলে গিয়ে অন্য জায়গায় কাজ করছিলাম। এবার আপনাদের যে দেখলাম আট তারিখে আপনারা একটা ফেসবুকে পোস্ট করেছিলেন, সেই পোস্টটা দেখে যখন দেখতে পেলাম যে বাড়ির সবাই আমার খুব কষ্টের মধ্যে রয়েছে, তাই আমি আগামীকাল বাড়ি ফিরে এসেছি।
আচ্ছা, এর এর মধ্যে তো আহ, পুলিশেও তো অভিযোগ দায়ের হয়েছিল, পুলিশের তরফে খোঁজ খবর ওইখান অবধি কি, কোথায় ছিলেন?
হ্যাঁ, আমি ছিলাম আপনার ধরুন যে ঝাড়গ্রামে, ঝাড়গ্রামে যে রশ্মি সিমেন্টের ফ্যাক্টরি আছে ওখানে আমি লেবার হিসাবে কাজ করতাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তারপর হঠাৎই আহ, মানে এ, এ, স্থানীয় সংবাদের ভিডিও নজরে আসে।
হ্যাঁ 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 নজরে আসলো, আসতে যখন দেখলাম যে বাড়ির সবাই খুব কষ্টে আছে, তখন আমি নিজের ইচ্ছায় আবার বাড়ি ফিরে এসেছি।
ভিডিও না দেখলে হয়তো মনটা আবার অন্যদিকে চলে যেত।
হ্যাঁ, এতদিন বাড়ির কথা মনে পড়তো, কিন্তু বাড়িতে যে ফোন করে আমি জানাই সেটা আমার মাথায় আসতো না, কারণ প্রচণ্ড মাথা আমার গরমে ছিল যে আমি বারবার বাড়িতে বলেছি যে তোমরা একটু অশান্তিটা কম করো।
হুম।
সেই তখন যখনই কথা মনে পড়তো তখনই ভাবতাম কি বাড়ি যাব, বাড়ি গেলে আবার সেই অশান্তি, আবার আমার মাথা গরম হয়ে যাবে। এবার যখন দেখলাম যে না, আমার কারণে, আমি না থাকার কারণে বাড়ির সবাই খুব কষ্টে আছে, তখন আমি বাধ্যতামূলক কালকে সকালেই ফোন করেছি দাদাকে যে আমি বাড়ি যাচ্ছি, নিয়ে কাল আমি আটটার মধ্যে বাড়ি ফিরে এসেছি।
হুম। আপনার নাম?
সৌমিত্র মাইতি, হাজাকুণ্ডু।
বাড়ি? বাবা তো এলো, আহ, কতটা খুশি?
হুম। অনেক।
আচ্ছা, পরীক্ষার সময় মন খারাপ ছিল তো, পরীক্ষা হলো তো প্রথম।
হুম, হ্যাঁ।
আর আহ, বাবা যখন প্রথম এলো কিরকম কি হলো, কি কি আনলো?
চকলেট, মিষ্টি, বিস্কুট।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন তাহলে বাবার সাথে ঘোরাঘুরি হবে।
হুম।
আচ্ছা, তোমার নাম?
প্রীতম মাইতি।
আমার আমাকে খুব খুশি হয়েছি, ধন্যবাদ জানাচ্ছি তোমাকে, আমার স্বামীকে পেয়েছি। পুলিশ প্রশাসন সবাই সবাইকেই খুঁজছিল, খুঁজে পাইনি। এই Sthaniya Sambad দিতে আমি আমার স্বামীকে পেয়েছি। আমি নিজের মতন করে মানিয়ে নিচ্ছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রঞ্জনা মাইতি।
ছেলেকে তো ফিরে পেলেন, তো এখন ঠিক আছে তো, খুশি?
হুম। হ্যাঁ, ঠিক আছি, এখন ঠিক আছি। এবারে আবার চিন্তা কী করে কী সংসার চলবে, এখন রাগে চলে গেলো। এবারে বলি চাকরিটা যাতে পাই সেইটাই ব্যবস্থা করতে হবে।
আচ্ছা, জানাবেন ওই অফিসে জানাবেন, রিকোয়েস্ট করবেন।
হ্যাঁ, অফিসে যেয়ে এবার জানাবো, দেখি এবারে কী বলে। না হলে অনেক দেনা, দেনা মেটাতেই হবে, না দিলে তাহলে আমরা ভিখারি হয়ে যাবো। তাই হোক, যেমন দেওয়ার ব্যবস্থা করে।
ঠিক আছে।